এখন থেকে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা চাইলেই শিক্ষকরা থাকতে পারবে, আর না চাইলে পদত্যাগ করতেই হবে। সেটাই এখন শিক্ষকদের নিয়তি। কুয়েটের ভিসি এবং প্রফেসি পদত্যাগ করেছে, ইনফ্যাক্ট তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আন্দোলনটা দীর্ঘ ছিল, ঠিক তারই প্রতিচ্ছবি যেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে দেখা যাচ্ছিল। আন্দোলনের প্রথম দিনেই তাদের আন্দোলনের ভিত্তিতে শিক্ষকরা পদত্যাগ করেছে। মজার বিষয় হলো, তারা পদত্যাগ চেয়েছে ভিসি এবং সিইসি ডিপার্টমেন্টের প্রধানের, কিন্তু রাত্রে ভিসি এবং সিইসি ডিপার্টমেন্টের প্রধান সহ আরও 9 জন শিক্ষক পদত্যাগ করেছে। এখন উল্টো স্টুডেন্টরা বলতেছে, আমরা তো এতজনের পদত্যাগ চাইনি, আমরা শুধু চেয়েছি ভিসি এবং সিইসি ডিপার্টমেন্টের প্রধানের, বাকি শিক্ষকেরা যেন থেকে যায়। দেখুন কি একটা অদ্ভুত সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এমন একটা পরিস্থিতি যে স্টুডেন্টরাই মনে হয় নিয়োগ দেবে শিক্ষকদের, ওদের পছন্দ হলে শিক্ষকরা নিয়োগ পাবে বা চাকরিতে থাকবে এবং তারাই ছাত্রদের পড়াবে। এই পরিস্থিতি একদিনে ডেভেলপ হয়নি। এই যে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষকদের অবশ্যই সাধুবাদ দিতে হয়। তারা যদি আজ ডিসিশন না নিত, এই ছাত্ররা দিনের পর দিন আন্দোলন চালিয়ে যেত। নতুন একটা সিস্টেম তৈরি হয়েছে বাংলাদেশে, যতদিন আন্দোলন করবে ততদিন তারা আলোচিত হবে, হিরোর মর্যাদা পাবে, তার এক দফায় যাবে, শেষ পর্যন্ত পদত্যাগ করিয়েই ছাড়বে। শিক্ষকরা সম্মান নিয়ে প্রথম দিনেই পদত্যাগ করেছে, ছাত্রদের কথা শুনে তারা পদত্যাগ করেছে, বরঞ্চ তাদের চাহিদার চেয়েও বেশি দিয়েছে। শিক্ষকরা অবশ্যই বুঝতে পেরেছে যে আন্দোলন শুরু হয়েছে, এখানে অবশ্যই তাদের প্রতিষ্ঠানের বাইরেও অনেকেরই মদত রয়েছে। যে ছাত্রছাত্রীরা এতদিন তাদেরই অধীনে পড়াশোনা করত, তারাই যখন বা বিভিন্ন পরিস্থিতির কথা বলে তাদের পদত্যাগ চাচ্ছে এবং তারা কখনোই ক্ষান্ত হবে না, যেন তারা এটাকে এনজয় করতেছে, শিক্ষকদের বিরুদ্ধে আন্দোলন করতেছে। কি একটা মজার খেলা! সে খেলা শুরুতেই শেষ করে দিয়েছে শিক্ষকেরা। এখন ছাত্ররা উল্টো বলতেছে, আমরা তো এত পদত্যাগ চাইনি। দেখুন, আজকে ছাত্রছাত্রীরা ভবিষ্যতের জাতির কারিগর হবে। আপনারা হয়তোবা একই পদে একদিন যাবেন, যেদিন আপনাদের বিপক্ষে ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে যাবে, ঠিক সেদিনই বুঝবেন এর কষ্টটা। শিক্ষকরা সে কষ্ট ফিল করেছে, ওই ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষক সমাজ বুঝতে পেরেছে যে এখানে আর সম্মান নিয়ে চাকরি করা যাবে না। যে ছাত্ররা শিক্ষকদের নিশ্চিত পদত্যাগ চায়, সে ছাত্রদের তারা শিক্ষা দিতে পারবে না। সঠিক সিদ্ধান্ত হয়েছে, সাধুবাদ জানাচ্ছি ওই শিক্ষকদের। যে শিক্ষকদের চাকরি করতে হয় ছাত্রদের নিয়োগে, ছাত্রদের ইচ্ছায় তাদেরকে চাকরিতে থাকতে হয়, সে চাকরি নাই বা থাকলো।
নতুন এক দিনের উন্মোচন হলো আজ, নতুন এক পরিস্থিতির উন্মোচন হলো। এটা তো সাধুবাদ পাওয়ার মতোই সিদ্ধান্ত। সম্মান নিয়ে আগেভাগেই কেটে পড়া। বাংলাদেশ সত্যি এক নতুন ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে। পদত্যাগের আন্দোলন করেই এদেশে হিরো হওয়া যায়। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্টদের আর যাই হোক হিরো হওয়া হলো না। ধন্যবাদ সবাইকে।